লাখ টাকার এই বড় বক্সটা আমি আনবক্স করব। প্রত্যেকটা সফল মানুষের পেছনে কিন্তু বড় একটা কাহিনী থাকে, বড় একটা গল্প লুকিয়ে থাকে। আমার অনেক বড় একটা স্বপ্ন পূরণ হতে যাচ্ছে। অনেকের কাছে এটা সামান্য কিছু মনে হলেও আমার কাছে কিন্তু এটা অনেক বড় একটা কিছু। মানুষ তো সবসময় শুধু সফলতাটাই দেখে, তার পেছনে যে কষ্টের একটা গল্প লুকিয়ে থাকে সেটা খুব কম মানুষ দেখার চেষ্টা করে বা বোঝার চেষ্টা করে। আমার মাফসুরা ফ্যাশনটা আস্তে আস্তে আমি সাজাচ্ছি। সারাদিন সকাল থেকে ব্যস্ত ছিলাম, তো বিকেল টাইমে হচ্ছে দোকানে সময় দিচ্ছি, একটার পর একটা গুছিয়ে নিচ্ছি। তো আমার এই শপে কিন্তু শুজ, লেডিস ব্যাগ এবং থ্রি পিস, সেই সাথে জুয়েলারি, স্কিন কেয়ার প্রোডাক্ট সবকিছুই পাওয়া যাবে। আর বেবিদের হেয়ার অ্যাক্সেসরিজও রাখা আছে। সবকিছু গুছাতে গুছাতে অনেক রাত হয়ে গেছে। পরের দিন ওপেনিং ছিল, তাই অনেক রাত করে সবকিছু গুছিয়ে নিয়েছি। প্রায় রাতে দশটা বেজে গেছে। ওইদিকে মেয়ে হচ্ছে প্রাইভেটে আছে, মেয়েরও ছুটি হয়ে যাবে। বাসায় রান্না করার মতো কিচ্ছু ছিল না। এত রাতে আমরা বাজার থেকে অল্প কিছু বাজার নিছি। চাইছিলাম বাইরে থেকে খাবার কিনে নিতে, পরে না ভাবতেছি যে বাসায় গিয়ে রান্না করে ফেলবো, সমস্যা নাই। মেয়েরও পড়াশোনা শেষ, ওকে নিয়ে যাব বাসায়। ওর জন্য তাড়াতাড়ি বাসায় গিয়ে রান্না বাড়াও করতে হবে। আর গ্রামে কিন্তু প্রচুর ঠান্ডা পড়ছে, কুয়াশার জন্য তো রাতের বেলা রাস্তা দেখাই যায় না, সকালবেলাও একই রকম। তো আমরা হচ্ছে মানে শীতে যত প্রোটেকশন নিতে হয় সবকিছু নিয়ে ঠিকঠাকভাবে বাইরে চলতেছি। আর শীতের দিনে বাইকে চড়ে একদম ভালো লাগে না, এত পরিমাণে বাতাস, শীতে একদম অবস্থা খারাপ হয়ে যায়। আমার এই মাল্টিফাংশনাল রাইস কুকার যেহেতু আমার বাসায় আছে, তো আমার রান্না বাড়া করতে একদমই সময় লাগে না, আর অত বেশি কষ্টও হয় না। রাইস কুকারে ভাত বসিয়ে দিচ্ছে এবং সেই সাথে ডিম সিদ্ধ করে নিলে হবে। ডিম দিয়ে টমেটো দিয়ে আলু দিয়ে রান্না করে ফেলবো। এই রাইস কুকারে রান্না করা একদমই সহজ, অল্প সময়ে হয়ে যায়। তো ভাত বসিয়ে দিলাম আর উপরে হচ্ছে ডিম দিয়ে দিলাম, ডিম সিদ্ধ হয়ে যাবে, ভাতও হয়ে যাবে খুবই অল্প সময়। এই মাল্টিফাংশনাল রাইস কুকারটা আমি নিয়েছি টিকিউআই ফেসবুক পেজ থেকে। পেজটা কিন্তু আমি আমার ডেসক্রিপশন বক্সে মেনশন করে দিব। এটাতে ভাত, ডাল, স্যুপ, যত রকমের তরকারি আছে সবকিছু, দই, কেক, পুডিং সবকিছুই করা যাবে। টিকিউআইও ফেসবুক পেজ থেকে প্রোডাক্ট এ পর্যন্ত অনেকগুলো নিয়েছি, আরো কয়েকবার আপনাদের সাথে রিভিউ শেয়ার করেছি, এগুলো কিন্তু অনেক ভালো। তাদের থেকে প্রোডাক্ট নিলে থাকছে সাত দিনের রিপ্লেসমেন্ট, তিরিশ দিনের গ্যারান্টি এবং এক বছরের ওয়ারেন্টি, কোনো প্রকার ফিজিক্যাল ড্যামেজ ছাড়া। সেই সাথে থাকছে সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি। তো আমরা ডিম দিয়ে টমেটো দিয়ে রান্না করে ফেলতেছি। আমি একদিকে অন্য কাজ করতেছি আর একদিকে হচ্ছে আমার হাজবেন্ডই রান্না করতেছে। আপনারা অলরেডি দেখি হাত দেখে বুঝতে পারতেছেন কে রান্না করতেছে। আমি তো সবসময় বলি আমরা আমাদের ঘরের কাজ বাইরের কাজ সবকিছু দুইজন একসাথে করি, আর আমরা দুইজনই খুব ভালো রান্না করতে পারি। শুধু রান্না করা না, ঘরের এ টু জেড যত ধরনের কাজকর্ম আছে বা বাইরে আমাদের যত ধরনের কাজকর্ম আছে আমরা সবকিছুই একসাথে করি। এইভাবে সবকিছু একসাথে সামলানোর কারণে হয়তো আমরা এত কিছু করতে পারি আর সবকিছু আমাদের কাছে এত সহজ মনে হয়। ডিম তরকারিটা হয়ে গেছে, আগের দুই পিস মাছ ছিল রান্না করা, সেগুলো পাশে দিয়ে দিয়ে গরম করে ফেলছে। এই যে আমাদের রাতের খাবার অলরেডি রেডি হয়ে গেছে। আর এখন বাজতেছে প্রায় রাতের বারোটা। শীতের রাতে এই ধরনের তরকারি আর গরম ভাত সাথে অনেক মজা। তো কেমন লাগলো জানাবেন, ভালো থাকবেন।